আমতা বইমেলা 650 বছরের পুরনো বন্দরনগরী আমতার, যা সংস্কৃতি, কবিতা, সাহিত্য, আবৃত্তি একটা পীঠস্থান। সেখানে এই বইমেলাতে বই পড়ুন, বই পড়ান, বই কিনুন, বই কেনান। শুধুমাত্র খুড়োর কল, ছোট কম্পিউটার, মোবাইলের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এর মধ্যে আবদ্ধ থাকবেন না। বহির্বিশ্বকে জানতে হলে, অন্তরিক্ষকে জানতে হলে, ভারতবর্ষকে জানতে হলে, এশিয়া উপমহাদেশকে জানতে হলে বইকে পড়তে হবে। ভৌগোলিক সমস্ত যে মনীষীদের অমৃত কথা, স্বাধীনতা সংগ্রামীদের জীবনী, এর থেকে যে নির্যাস নিতে হবে, এদের যে জীবনপঞ্জির মধ্যে যে কাজগুলো ভালো কাজ, সেইগুলোকে নিয়ে আমরা যাতে ভবিষ্যৎ প্রজন্মের পথপ্রদর্শক করতে পারি এবং সত্যিকারে মানুষ তৈরির কারিগর হওয়ার যাদের দায়িত্ব, তারা যেন প্রকৃতি অর্থে মানুষ তৈরি করার জন্য জনসচেতনতা এবং বই পড়ার জন্য আকুতি তরুণ প্রজন্মের মধ্যে জাগ্রত করতে হবে।
অসংখ্য ধন্যবাদ শিল্পীকে। আমি মঞ্চে ডেকে নেব শিল্পীকে বরণ করে নেওয়ার জন্য পুনরায়। আমরা আমাদের উৎসব কমিটির সম্পাদক রূপকুমার পালকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। সাথী সহকারে একক নৃত্য পরিবেশন করবেন তাকে বরণ করে নেওয়ার জন্য আমাদের আমরা বই ও সংস্কৃতি মেলা কমিটির পক্ষ থেকে।
শুধু ছোট মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের সংবাদের সঙ্গে অন্যান্য কুরুচিকর অশ্লীল জিনিসগুলোর সেগুলোও হাতছানি দেয়, তরুণ প্রজন্মকে একবারে বিপদগামী করে।
এরপর সমবেত আবৃত্তির কোলাজ রূপকথা পরিবেশনার রূপকথা উলুবেড়িয়া আবৃত্তির কোলাজ।
সুতরাং আমাদের বই পড়ার দিকে নজর রাখতে হবে। শুধু পড়ার বই না, বাইরের বই, লাইব্রেরির বই। সেই জন্য আমাদের বই মেলাতে আসতে হবে। যে পাঠাগারগুলো আছে, পাঠাগারগুলোতে নির্দিষ্ট সংখ্যক পাঠক তৈরি করে তারা যাতে সকাল বিকেল আসেন, বয়স্ক লোকেরা যাতে বই পড়ে তার মধ্যে একটা অন্য একটা ভালোবাসা খুঁজে পান, এবং যারা গৃহিণী সারাদিনের কাজের মধ্যে তারাও যেন ছুটির দিনগুলোতে বই পড়ার মাধ্যমে তারা যেন একটা নতুন বিশ্বকে খুঁজে পান।
রূপকথা উলুবেড়িয়ায় সমবেত আবৃত্তির কোলাজ পরিবেশন করছেন রূপকথা উলুবেড়িয়া।
এর দিকে আমরা যে বই আমতা লাইব্রেরি যেটা বন্ধ ছিল, সেটা 100 বছরের পুরনো লাইব্রেরি, সেটাকে আমরা চালু করেছি।
আমরা আমাদের বইমেলা কমিটির পক্ষ থেকে ওনাদেরকে সম্মাননা জানাবো।
একজন হোল টাইমার লাইব্রেরিয়ান পেয়েছি।
আমি অনুরোধ করবো আপনারা সম্মাননা জ্ঞাপনের জন্য উঠে আসুন।
ওটাকে পুনর্মার্জন, সংস্করণ, পরিবর্ধনের মাধ্যমে ওটাকে একটা বই সুন্দরভাবে আমরা উজ্জীবিত করব।
আমতা বই ও সংস্কৃতি মেলার আজ উদ্বোধন হল।
একই সঙ্গে পানপুর লাইব্রেরিতে আমরা আরও 61 লক্ষ টাকা পাচ্ছি, আগেও টাকা পেয়েছি।
এখন মঞ্চে সমবেত আবৃত্তি কোলাজ পরিবেশন করতে এসেছে শুধু উলুবেড়িয়া থেকে পরিবেশনার রূপকথা।
আমরা পূর্ণ কাজ করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নামাঙ্কিত চিত্তরঞ্জন দাসের পূর্ণ মূর্তি একটা দিয়ে ওখানে একটা হোল টাইম একটা পাঠক পাঠিকাদের জন্য লাইব্রেরির সন্ধান খুঁজে পাবো।
তাদের এক অসাধারণ পারফরমেন্স আমরা দেখব। আমরা তন্ত্র আবৃত্তির মেলবন্ধন আমাদের।
ধন্যবাদ।